আপনি যত দূরেই থাকেন না কেন গ্রীসের ভিতরে, এখানে আসলে আপনার ঝালমুড়ি খাওয়ার ফিলিংসটা জাগতো। কিন্তু আঙ্কেল আপনাকে এটা জিজ্ঞেস করি, এখানে যে যারা জিজ্ঞেস করছে যে চা পান বিক্রি করা, ঝালমুড়ি বিক্রি করার জন্য, এটা কিন্তু একটা জিনিস সত্যি। এখানে যতজন বাংলাদেশি আসে, আমাদের মতো ছেলেরা তো অন্য শুধুমাত্র ঝালমুড়ি আর চা খাওয়ার জন্য কিন্তু এখানে আসে। এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য প্রতিদিন একশো জন মানুষ কমপক্ষে, আমার কাছে
একশো জন দুইশো জন লোক আসে,
দুইশো জন লোক আসে।
দূর দূরান্ত।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঠিক আছে, ঝালমুড়ি খাইবা? লো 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 না, ঝালমুড়ি লো।
লাগবে।
ঝালমুড়ি নাই কেন?
আর এই হোটেল আলা সমস্যা করতেছে।
কোন ডোলালা
সুগারি
ওটা হোক, ওটা এখন আর মানে না বাবা, তুমি জানো না। ওরে দিবা কত ওটা তুমি জানো না।
আছে এক কিলো বিশ টাকা।
তো আমরা ঝালমুড়ি পাবো কই এখন?
জালাল জালালের বোনও ওর ভাইয়ের কথা কোন কথা
কি করবো কোন?
কোন জায়গায় নাই ঝালমুড়ি? কেন নাই? নাই কেন?
হই কই না ডিস্টার্ব করতেছে।
আমরা দোকানওয়ালা দেয় না, বেচতে দেয় না, ওরা বেচতে দেয় না কেন?
কারণ এটা
কোন জায়গায় ঝালমুড়ি নাই। ঝালমুড়ি এখানে আসে মানুষ, ঝালমুড়ি খায় ভালো, মানে ওরা ওদের দোকানে কাস্টমার যায় না ঝালমুড়ি আপনারা বিক্রি করলে। এরকমই এইরকমই কোন দোকানে ঝালমুড়ি নাই, চাও নাই।
এইরকম এইরকম না, চা নাই ঝালমুড়ি নাই।
ঝালমুড়ি এই এই চা দোকানে কেউ বহে না, বাড়ার চা ভালো হয় বেশি।
স্যার মান ভালো না থাকে মানুষ কি টাকা কি
পঞ্চাশ পয়সা বেচছে, বাইরেও পঞ্চাশ পয়সা, তা বাড়ার চা ভালো বেশি।
তো মানুষ কি টাকা কি উঠে নিয়ে দিয়ে দিব নাকি? মান ভালো না হইলে
হে ভালো বানাবে না, এ দায়ী কেডা?
ভাই, মান ভালো না হইলে আপনার দিব কে?
মান আপনার ভালো না থাকলে।
আর এরা সরকারের ট্যাক্স দেয়, এলে কোম্পানি এরা কিছু কইতেও পারে না।
মূল কথা হচ্ছে এইটা না, আমাদের বাংলাদেশের ভিতরে হিংসা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, হিংসা। এই যে আরেকজন যে ব্যবসা করে, এই জিনিসটা আরেকটা বাঙালি হিসাবে সহ্য করাটাই হচ্ছে সবচেয়ে কষ্টকর মুহূর্ত। তো প্রিয় দর্শক, আমরা যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে গ্রীসের অ্যাথেন্স শহরের একটা বাংলাদেশি এরিয়া। সো আগে আমরা প্রতিদিনই এই বাংলাদেশি এরিয়া এখানে আসতাম। এই যে একজন ভাই আমাদের বাংলাদেশি, এখানে আমরা প্রতিদিন আসলে ঝালমুড়ি খাইতে পারতাম। কিন্তু এখানে ঝালমুড়িটা এতটাই টেস্ট হইতো, আপনি যত দূরেই থাকেন না কেন গ্রীসের ভিতরে, এখানে আসলে আপনার ঝালমুড়ি খাওয়ার ফিলিংসটা জাগতো। কিন্তু এই যে বাংলাদেশি এরিয়াটা আছে, এখানে যে অনেক দোকান আছে যেগুলো রেস্টুরেন্ট হতে পারে, তারা নিষেধ দিছে যে ওই জায়গায় ঝালমুড়ি বিক্রি করলে নাকি তাদের দোকানের কাস্টমার থাকে না। তো মূল বিষয় শুধু এইটা না, এখানে হচ্ছে আমার কাছে যে মূল বিষয়টা লাগে সেটা হচ্ছে হিংসা। কারণ আমরা বাংলাদেশি একজনের ভালো আরেকজনের দেখতে পারি না, এটা হচ্ছে মেন সমস্যা আমাদের, আমার কাছে যেটা মনে হয় আর কি, এটাই, আর কিছু না। আপনার যদি দোকানের রেস্টুরেন্টের ভিতরে যদি রেস্টুরেন্টের ভিতরের মান যদি ভালো না হয়, রেস্টুরেন্টের খাবারের মান যদি ভালো না হয়, তাহলে কি মানুষ কি টাকা এমনিতে দিয়ে দিবে?
ম্যাডামকে জিজ্ঞেস করে দেখি। ম্যাডাম চা আছে? কেন
চা ব্যস্ত দেয় না ভাইয়া,
কে বেচতে দেয় না?
হোটেল আলারা ব্যস্ত দেয় না।
হোটেলেরা বেচতে দেয় না। তখন আমরা যদি চা খাইতে চাই কোন জায়গায় যাবো?
হ্যাঁ, হোটেলে যাইবেন,
কোন জায়গায় যাবো? তে এখানে চা তো মান ভালো
এটা তো আমাদের কর্ম, দেয় না আমি কি করতাম?
দেয় না। এখানে চার মান, আমরা তো আসি এখানে চা খাওয়ার জন্য, এখানের মান ভালো
অবশ্যই আমরা তো কর্ম করে খাই না, মানে তাদের আমাদের চা বেচতে তাদের সমস্যা হয়, বুঝলেন না? সমস্যা হয় এই জন্য আর কি ব্যস্ত দেয় না।
কি এইটাই। এখানে কি সবাই এখন চা বিক্রি করতে পারবো না?
চা ঝালমুড়ি এগুলো একদম বন্ধ।
একদম বন্ধ। এর আগে কতজন এখানে চা বিক্রি করতো?
এখানে আমরা পাঁচজন চা বেচি,
চা বেচতে হতো। ঝালমুড়ি কতজন বিক্রি করতো?
ঝালমুড়ি আমরা দুইজন, এই এলা আর আমি।
এখন আপনারাও বিক্রি করতে পারতেছেন না।
জি না,
এখন যদি আপনাদের ইনকাম না হয়, আপনারা যদি কোনো কাজ কাম না করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কি হোটেল অথবা অন্যরা কি টাকা দিবে নাকি?
না আমরা তো বলছি যে চাকরি যদি না বাঁচতে তো আমাদের কাজ দাও, তোমার দোকানে কাজ দাও, কাজ করবো, সমস্যা নাই।
হ্যাঁ, এটা তো সুন্দর।
এটা তো একটা ব্যবসা করে খারাপ কাজ তো না।
তো এটাই, যদি ও দোকানওয়ালা না দেয়, হোটেলওয়ালা না দেয়, তাহলে আপনারা হোটেলওয়ালাকে বলেন যে আপনারা আমাদেরকে মাসিক বেতন দেয়, আপনার হোটেলের সামনে আমরা ঝালমুড়ি বিক্রি করি, আর যত টাকা ইনকাম হয় সব টাকা আমরা নিয়ে নেন।
ওরা বলছে যে আমরা বলে বাইরে বেচলে ওনাদের হোটেলে কেউ খায় না,
হোটেলের খাবারের মান যদি ভালো না হয় মানুষ কিভাবে খাবে?
এটাই তো কথা। হঠাৎ তো এটাই অনেক কেমনে কি করতাম ভাই, না না করতে দশে বেচে না আমি বেশি না, সবার যে গতি আমার সে গতি, বুঝেন নাই?
প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের বাংলাদেশিদের একটা কালচার, যে আমার কাছে যে জিনিসটা মূল বিষয় মনে হচ্ছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে যে হিংসাটা, সেটাই। একজনের ইনকাম, একজনের বেশি ইনকাম করা আরেকজন পছন্দ করে না, আরেকজনের বেশি ইনকাম আরেকজনের পছন্দ করে না। কিন্তু একটা জিনিস কি সত্যি আপনি জানেন যে এখানে যত বাংলাদেশি আসে বিকেল টাইমে শুধুমাত্র এখানে চার অবদানেই আসে
ঝালমুড়ি আর পান চা এটার জন্য আসে, আমিও জানি।
আসে। আচ্ছা, আমি তো ওনাকে একটা প্রশ্ন করি। আচ্ছা আঙ্কেল, আপনাকে এটা জিজ্ঞেস করি, এখানে যে যারা জিজ্ঞেস করছে যে চা পান বিক্রি করা, ঝালমুড়ি বিক্রি করার জন্য, এটা কিন্তু একটা জিনিস সত্যি। এখানে যতজন বাংলাদেশি আসে আমাদের মতো ছেলেরা তো অন্য শুধুমাত্র ঝালমুড়ি আর চা খাওয়ার জন্য কিন্তু এখানে আসে।
রাইট,
এখন যদি ওরা যদি নাই আসে এখানে, তাহলে আর হোটেলে যাইবো কি? হোটেলে যাওয়ার তো কোনো সুযোগই নাই।
সুযোগই নেই।
আপনার এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য প্রতিদিন একশো জন মানুষ কমপক্ষে আমার কাছে
একশো জন দুইশো জন লোক আসে, জন লোক আসে দূর
দুইশো জন লোক আসে।
এখন তো এই দুইশো জন মানুষই তো এখানে দেখাই যাবে না। এই দুইশো জনের অবদান, যে দুইশো জন ঝালমুড়ি খাওয়ার জন্য আসতো, তারা কিন্তু অন্যান্য বাজারও করতো, এইটার উসিল্লা এসা।
এটা রাইট।
তো আর কিছু বলার নাই, আমার যতটুকু ধারণা কি আমি যতটুকু বুঝলাম এটাই হচ্ছে মানুষের, যেটা আমার কাছে মনে হচ্ছে আমাদের বাংলাদেশে কিছু মানুষের হিংসা ছাড়া আর কিছু না। সো ভালো থাকবেন, ইনশাল্লাহ ঠিক হবে আশা করি।
ক্যামেরা চালু রাখছেন?
জি চালু, অবশ্যই চালু, বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। এটা কিন্তু একটা বাংলাদেশি, আমরা গ্রীসে যারা সাধারণ বাংলাদেশিরা বসবাস করি, আমরা বিকেল টাইমে একটু সময়ের জন্য এখানে আসি। আপনি যারাই দেখতেছেন আমার ক্যামেরার সামন সাইডে, সবাই কিন্তু বাংলাদেশি। আপনারা চেহারার দিকে তাকাইলে বুঝতে পারবেন সবাই কিন্তু বাংলাদেশি। আমরা বিকেল টাইমে এখানে আসি, এখানে শাক বলেন সবজি বলেন অনেক কিছু বাংলাদেশি পাওয়া যায়। কিন্তু এখন যে সমস্যাটা এখানে হচ্ছে যে একটা মার্কেটিং মার্কেটিং চেঞ্জ হয়ে গেছে। সো আমরা হয়তো এদিকে আসাটা একটু কম হয়ে যাবে আর কি, এটাই বিকল্প রাস্তা আমাদেরকে খুঁজতে হবে। সো ভালো থাকবেন আর কমেন্ট করবেন, আর যারা এই কমেন্টে ব্যাড কমেন্ট করবে বুঝে নেবেন যে তারাই এটার বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে। সো আল্লাহ হাফেজ।